হাই, আমি প্রিয়াঙ্কা, Priyanka's Cooking Passion চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো মুড়ির মোয়া। দেরি না করে দেখে নিন মাত্র দুটো উপকরণ দিয়ে কত সহজে আমরা পারফেক্ট মুড়ির মোয়া তৈরি করতে পারবো, যা খেতে হবে খুব মুচমুচে। সবার প্রথমে কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি 150 গ্রাম মুড়ি। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে 3-4 মিনিট সময় নিয়ে মুড়িটা খুব ভালোভাবে ভেজে নেব। যদি গ্যাসের ফ্লেমটা হাইতে থাকে তাহলে মুড়ি পুড়ে যেতে পারে। মুড়িটা ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন, হালকা হাতে প্রেস করলে মুড়িটা কত সুন্দর পাউডার হয়ে যাচ্ছে। এবার মুড়িটা পাত্রে ঢেলে নেব। এই কড়াইয়ে দিয়ে দিচ্ছি 150 গ্রাম গুড় আর সামান্য জল। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে নাড়তে নাড়তে এটা রান্না করতে শুরু করব, যতক্ষণ না গুড়টা গলে গিয়ে জলের সাথে মিশে যাচ্ছে। গুড়টা এখন সম্পূর্ণ জলের সাথে গুলে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে নাড়তে নাড়তে রান্না চালিয়ে যাব। চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন আর নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এবার দিয়ে দিচ্ছি সামান্য আধ ভাঙা মৌরি, আপনারা চাইলে নাও দিতে পারেন। মৌরিটা দেওয়ার কারণে মোয়াটা আরও বেশি ভালো লাগবে খেতে। প্রায় 3-4 মিনিট ধরে আমি গুড়টাকে নাড়তে নাড়তে রান্না করলাম। এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে দিচ্ছি। কিভাবে বুঝবেন গুড়ে পাক দেওয়া হয়ে গেছে? প্রথমে বাটিতে সামান্য জল নেবেন, জলের মধ্যে দিয়ে দেবেন গুড়ের সামান্য মিশ্রণ। দেখুন, গুড়টা খুব সুন্দরভাবে জলে বসে যাচ্ছে, কিন্তু জলের সাথে মিশে যাচ্ছে না। মোয়া বানানোর জন্য গুড়ের মিশ্রণটা ঠিক এরকমই দরকার। এবার গ্যাসটা বন্ধ করে দেব। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মুড়িগুলো। খেয়াল রাখতে হবে নেতিয়ে যাওয়া মুড়ি দিয়ে মুড়ির মোয়া তৈরি করলে কিন্তু ভালো হবে না। মুড়িটা ভালোভাবে গুড়ের সাথে মিশিয়ে নেব। মুড়িটা গুড়ের সাথে মিশিয়ে নিয়ে এটা নামিয়ে দেব। তারপর মোয়া তৈরি করব।
এবার একটা বাটিতে সামান্য জল নিয়ে হাত ভালোভাবে ভিজিয়ে নেব। এবার এই মিশ্রণ থেকে অল্প অল্প মুড়ি নিয়ে moa তৈরি করব। নিজেদের ইচ্ছা মতো moa সাইজটা বড় বা ছোট করে নিতে পারেন। আমি এখানে মাঝারি সাইজের moa তৈরি করে নিচ্ছি। মুড়ির এই মিশ্রণটা গরম থাকতে থাকতেই moaগুলো পাকিয়ে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে moaগুলো আর পাকানো যাবে না। মাত্র দুটো উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি হয়ে গেল মুড়ির মোয়া। এভাবেই আমি সব moaগুলো তৈরি করে নেব। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই।